1966 সালের মে মাসের একটি উষ্ণ সন্ধ্যা। লেক টেম্পল রোডের বাড়ি থেকে নিজের লম্বা আঙুলে ডায়াল করলেন একটি নাম্বার। ফোনের ওপারে যিনি, তিনি বাংলার অনন্য ম্যাটিনি আইডল Uttam Kumar. ময়রা স্ট্রিটের অ্যাপার্টমেন্টে তখন বাজল টেলিফোন। উত্তম ফোন তুলতেই ভারী ব্যারিটন কণ্ঠে শোনা গেল, উত্তম, কালকে নায়ক ছবির প্রিমিয়ার, আশা করি তুমি থাকবে। উত্তম একটু ইতস্তত করে বললেন, মানিকদা, ওখানে তো প্রেস ভিড়, আমার কি যাওয়া ঠিক হবে? তখনই সত্যজিতের কণ্ঠে চাপা আদেশের সুর, Uttam, don't forget, it's a Satyajit Ray film, please be there. এক মুহূর্ত চুপ করে উত্তম বললেন, শিওর মানিকদা। পরের দিন ঘটে গেল অভাবনীয় ঘটনা। দক্ষিণ কলকাতা যেন অবরুদ্ধ। Uttam Kumar জানলেন সোজা রাস্তা ধরে যাওয়া অসম্ভব। তিনি ঘুরপথে চক্রবেড়িয়া আর বেলতলার অলিগলি দিয়ে পৌঁছলেন ইন্দিরা সিনেমা হলের সামনে। কিন্তু গাড়ি থেকে নামার উপায় নেই। হাজার হাজার মানুষ তারিখ মিলিয়ে দাঁড়িয়ে আছে তাদের স্বপ্নের নায়ককে এক পলক দেখবে বলে। অবশেষে গার্ড করে তাকে ভেতরে আনা হলো, কিন্তু তখনও হলের ভেতরটা অন্ধকার। দর্শকরা বুঝে ফেলল Uttam Kumar হলে উপস্থিত। মুহূর্তে হল যেন ভরে উঠল সমুদ্রের গর্জনে। চারিদিকে শুধু গুরু গুরু আর গুরু। প্রত্যেকে চিৎকার করতে শুরু করল। ম্যানেজার ছুটে গেলেন সত্যজিৎ রায়ের কাছে, স্যার, ওনাকে স্টেজে না তুললে বিশৃঙ্খলা হবে। মানিকদা মাথা নেড়ে সম্মতি দিলেন। লাইট জ্বলে উঠতেই দেখা গেল পর্দার সামনে স্টেজে দাঁড়িয়ে স্বয়ং Uttam Kumar. হল ভর্তি দর্শক যেন নিমেষেই স্তব্ধ হয়ে গেল। Pin drop silence. Uttam ধীরস্থির কণ্ঠে বললেন, I request you to please be silent and watch the film. Don't forget it's a Satyajit Ray film, please.
সেদিনের ভিড়, সেদিনের উন্মাদনা আর সেই কিংবদন্তি নীরব মুহূর্ত, সবটাই প্রমাণ করে Uttam Kumar ছিলেন মানুষের হৃদয়ের রাজা, যার খ্যাতি ছিল আশীর্বাদও, আবার বিড়ম্বনাও। ঠিক যেমনটা দেখিয়েছিলেন সত্যজিৎ রায় তার নায়ক ছবিতে। বাংলা সিনেমার এই অবিশ্বাস্য সত্য ঘটনা যদি আপনার মনকেও ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটিও প্রেস করতে ভুল করবেন না। নমস্কার।